ত্রিভুজ ABC হলো একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার মধ্যে অ্যাঙ্গেল সি দেওয়া আছে নাইনটি ডিগ্রি এবং দেওয়া আছে A C is equal to eight centimetre হলে এ বির দৈর্ঘ্য কত হবে সেটা আমাদেরকে বার করতে বলেছে। তাহলে একটা ত্রিভুজ যদি আমরা ড্র করি যেটার অ্যাঙ্গেল সি বলেছে নাইনটি, তাহলে এইটা সি ধরলাম, এইটা এ এবং এইটা বি, তাহলে এইটা একটা সমকোণী ত্রিভুজ পেলাম। এই সমকোণী ত্রিভুজটা আবার বলেছে সমদ্বিবাহু, যেখানে আমাদেরকে এসি is equal to দেওয়া আছে এইট সেন্টিমিটার, তার মানে এটা দেওয়া আছে এইট সেন্টিমিটার। এবার ত্রিভুজ তৈরির যে ফর্মুলা সেই অনুযায়ী আমরা জানি যে ত্রিভুজের যে কোনো দুটি বাহুর যোগফল অপর একটি বাহুর দৈর্ঘ্যের থেকে বেশি হবে। তাহলে এখানে আমরা দুটি বাহু এসি প্লাস বিসি যদি করি তাহলে দুটি বাহুর যোগফল অপর একটি বাহু অর্থাৎ এখানে এ বির থেকে বেশি হতে হবে, তাহলে ত্রিভুজটা আমাদের ফর্ম করাটা সম্ভব হবে। তো এখানে আমরা যদি দেখি তাহলে ত্রিভুজটা যেহেতু একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল, তাহলে তার অতিভুজের যে দৈর্ঘ্য অর্থাৎ এখানে এ বির যে দৈর্ঘ্য সেই দৈর্ঘ্যটা আমাদের বিসি বা এসি দৈর্ঘ্য থেকে অবশ্যই বেশি হতে হবে, কেননা অতিভুজের দৈর্ঘ্য সবসময় বাকি দুটো বাহুর যে কোনো একটির থেকে বড় হয়। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি যে এসি যদি এইট সেন্টিমিটার হয় আর এ বির যে দৈর্ঘ্য সেটা যদি এসির থেকে বড় হয় তাহলে আবার ত্রিভুজটা বলেছে সমদ্বিবাহু, তার মানে দুটো বাহু সমান, তাহলে এসির যা দৈর্ঘ্য বিসির দৈর্ঘ্যটাও আমরা এইট সেন্টিমিটার বলতে পারি যেহেতু সমদ্বিবাহু। এবার আমরা যদি পিথাগোরাসের থিওরেম লাগাই, অর্থাৎ এখানে আমরা লিখতে পারি যে A B square is equal to A C square plus B C square, এইটা আমরা বলতে পারি পিথাগোরাসের থিওরেম থেকে। তাহলে এখানে আমরা বি এ বির ভ্যালুটা বার করতে হবে, তাহলে বিসি এবং এসির ভ্যালুটা যদি বসিয়ে দিই তাহলে এখানে আটের স্কোয়ার প্লাস আটের স্কোয়ার, আটের স্কোয়ার যদি কমন নেই তাহলে ওয়ান প্লাস ওয়ান পড়ে থাকে, তার মানে এটা লিখতে পারি আটের স্কোয়ার মাল্টিপ্লাইড বাই টু। তাহলে এখান থেকে আমরা এ বি স্কোয়ার পেলাম, তাহলে A B is equal to লিখতে পারি আন্ডার রুট এইটের স্কোয়ার মাল্টিপ্লাইড বাই টু, এইটের স্কোয়ার মানে একটা এইট বাইরে আর আন্ডার রুট টু, এইটা সেন্টিমিটার হয়ে যাবে আমাদের নির্ণয় এ বির মান। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার টু হয়ে যাবে সঠিক উত্তর।